বাইশে অক্টোবর ডেডলাইন, আর মাত্র পাঁচ দিন বাকি। কি করবেন জেনারেল ওয়াকার? আজকের আলোচনায় পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ হবে। আমরা যদি শুরু থেকে শুরু করি, আমি জেনারেল ওয়াকারুজ্জামানের কাছের লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে যে জেনারেল ওয়াকার তিনি কখনোই এই সেনাবাহিনীর অভিযুক্তদের রক্ষা করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করেননি এবং করবেনও না। তিনি যা করতেছেন, তিনি একটা সমঝোতা করার চেষ্টা করতেছেন সরকার এবং বিচার বিভাগের ভিতরে, যাতে তারা ন্যায় বিচার পায় এবং লঘুদণ্ড পায়। এখন লঘুদণ্ড কিভাবে? সেটা হচ্ছে যে রাজসাক্ষীর মাধ্যমে, অথবা এমন কোন আইনের আইনের কোনো বিশ্লেষণ আছে কিনা যেটা দ্বারা বলা যায় যে তারা তো সরকারের নির্দেশ অনুযায়ী কাজ করেছেন, তারা তো ইচ্ছা করে অপরাধ করেননি, বাট শাস্তি পেতেই হবে, কিন্তু দণ্ডটা একটু লঘু করা যায় কিনা। এবং এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা তারা অলরেডি বুঝে গিয়েছেন যে ওয়াকার তাদেরকে বাঁচাবেন না, এবং ঠিক এই কারণেই মেজর জেনারেল কবির তিনি আইনজীবীর সঙ্গে কথা বলার জন্য বেরিয়ে যান এবং তারপর তিনি বর্ডার ক্রস করে ভারতে চলে যান, যেটা কিন্তু সেনাবাহিনী জানতো না। আবার আরেকজন দেখলাম, ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরোয়ার, তিনি সিএমএইচ এ ভর্তি হয়েছেন কারণ তার মন ভালো না, তিনি বিচার কার্যে শঙ্কিত, বিচার হলে তার কি হবে, কি শাস্তি হবে সেই চিন্তায় তিনি ট্রমাটাইজ হয়ে গিয়ে সিএমএইচ এ ভর্তি হয়েছেন এবং তার পরিবার ফেসবুকে আবেগঘন পোস্ট দিচ্ছেন, তার ছোট ভাই, তার বোন, তার বন্ধুরা, যে উনি নাকি নির্দোষ। আবার প্রশ্ন যে দুই হাজার একুশ সালে যখন গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধে আপনার ভাই এই ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরোয়ার তিনি মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছিলেন, তখন তো আপনারা কিছু বলেননি। তখন তো এই যে মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছেন এটাকেই পুঁজি করে হাসিনাকে বলেছেন, দেখুন আপনার জন্য আমরা মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছি, আমাদেরকে রিওয়ার্ড করুন, তখন কিছু বলেন নাই। এখন যখন বিচারের মুখোমুখি হবে, এখন আবেগ ঘন বক্তব্য। যেই মোস্তফা সরোয়ার এই গুম খুনের সঙ্গে জড়িত, যেটা আমেরিকা ইনভেস্টিগেশন করেই কিন্তু তাদের উপর স্যাংশনটা দিয়েছিল, এখন উনি সিএমএইচ এ ভর্তি হয়েছেন ট্রমাটাইজ। তারপর আরেকজন আছেন সারোয়ার বিন কাশেম, তিনি একসময় র্যাবের মুখপাত্র ছিলেন, তার কপালে কালো দাগ আছে নামাজ পড়তে পড়তে। তার আত্মীয় স্বজনও ফেসবুকে আবেগঘন পোস্ট করেন যে আমাদের আত্মীয় সারোয়ার বিন কাশেম নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, এই সেই বিভিন্ন কথাবার্তা। এখন কারো কোনো দোষ নেই, এখন সবাই নির্দোষ, কারণ তারা বুঝে গিয়েছেন যে জেনারেল ওয়াকার তাদেরকে সেভ করবেন না। এবং জেনারেল ওয়াকার নিজেই হচ্ছেন ওপেন হার্ট সার্জারির পেশেন্ট, তিনি সিঁড়ি বেয়ে উঠতে পারেন, তিনি ক্লান্ত হয়ে পড়েন। তার কথা হচ্ছে সরকার আমাকে যে কদিন রাখে আমি থাকবো, না রাখলে চলে যাব, কোনো সমস্যা নেই, কিন্তু যে কদিন আছি আমার দায়িত্ব পালন করে যাব, আমি কখনোই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে মুখামুখি সংঘাতে যাব না, আমি সমঝোতার মাধ্যমে চেষ্টা করব। এখন বাকি আছে আর পাঁচ দিন, কি করবেন তিনি? এবং দেখুন, ওয়াকারুজ্জামানের কিছু ইচ্ছে থাকলেও করার নাই, কারণ অলরেডি বিভিন্ন জায়গা থেকে অলরেডি প্রেশার আছে যে এইসব অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার করার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র ইনডাইরেক্টলি প্রেশার দিয়েছে, যেটা এখনো ভিজিবল না, কিন্তু তাদের যেই মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ, তারা এই বিচারকে স্বাগত জানিয়েছে। সেই হিউম্যান রাইটস ওয়াচ এই বিচার কার্যক্রমকে স্বাগত জানিয়েছে এবং তারা বলেছে যে অবশ্যই এদের বিচার হওয়া উচিত, কারণ তারা প্রত্যক্ষ গণহত্যা এবং গুম খুনের সঙ্গে জড়িত। এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক তিনিও এই বিচার কার্যক্রমকে সমর্থন করেছেন। প্রথম আলোর খবর, বাংলাদেশে বিগত সরকারের আমলে গুম ও নির্যাতনের ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া শুরু করাকে জবাবদিহিতা নিশ্চিতের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক। তিনি এতে আন্তর্জাতিক আইন অনুযায়ী যথাযথ প্রক্রিয়া অনুসরণ ও ন্যায় বিচারের সর্বোচ্চ মান অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। বুধবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তর থেকে তিনি বলেন যে গুমের ঘটনার বিচার প্রক্রিয়া মধ্য দিয়ে দেশটিতে প্রথমবারের মতো গুমের ঘটনায় আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। এটি ভুক্তভোগী এবং তার পরিবারের জন্য একটি তাৎপর্যপূর্ণ মুহূর্ত। এবং আরো বলা হয়েছে, গত সপ্তাহে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম এবং নির্যাতন সংশ্লিষ্ট মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুটি মামলা আনুষ্ঠানিকভাবে উত্থাপন করেছে। এইসব ঘটনা যথাক্রমে Task Force for Interrogation Cell T F I C এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটা আয়নাঘর বলা হয়, জেআইসি তে সংঘটিত হয় বলে অভিযোগ রয়েছে। ট্রাইব্যুনাল এই মামলাগুলোতে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া ব্যক্তিদের মধ্যে অধিকাংশই সাবেক সেনা কর্মকর্তা হলেও বর্তমান সেনা কর্মকর্তারা কিন্তু রয়েছেন এবং এর মধ্যে ডিজিএফআই এর কয়েকজন সাবেক মহাপরিচালক এবং র্যাবের সাবেক কর্মকর্তারা রয়েছেন। এবং আরো বলা হয়েছে যে গত শনিবার সেনাবাহিনী ঘোষণা দিয়েছে যে তারা বিগত সরকারের আমলে সংঘটিত গুরুতর অপরাধের অভিযোগে অভিযুক্ত এক ডজনেরও বেশি সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে। সুষ্ঠু ও স্বচ্ছ ফৌজদারি বিচার প্রক্রিয়া নিশ্চিতের জন্য সেনাবাহিনীর ওই কর্মকর্তাদেরকে একটি উপযুক্ত, খেয়াল করেন, উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা খুব গুরুত্বপূর্ণ। মানে জাতিসংঘ স্পষ্টভাবে বলেছে যে এই যে তোমরা এই অভিযুক্ত কর্মকর্তাদেরকে সেনা হেফাজতে নিয়েছ, এটা যথেষ্ট না, এবং তাদের বিচার যে বলতেছো যে সামরিক আইনে হবে, এটা যথেষ্ট না। হেফাজতে থাকা পনেরো জনকে একটি বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে কি? তার মানে জাতিসংঘ স্পষ্ট বলেছে যে এই সেনা আইন, সেনা হেফাজত এগুলি আমরা মানি না, তাদেরকে দ্রুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে। এবং এটা জেনারেল ওয়াকারের উপরে একটা স্পষ্ট সরাসরি চাপ, এতে কোনো সন্দেহ নেই। ফলকার তুর্ক বলেন, আমি যথাযথ আইনি প্রক্রিয়া ও ন্যায় বিচারের সর্বোচ্চ মান আন্তর্জাতিক আইনে যার নিশ্চয়তা দেওয়া হয়েছে তার প্রতি পূর্ণ শ্রদ্ধা প্রদর্শনের আহ্বান জানাচ্ছি। এসব সংবেদনশীল ও তাৎপর্যপূর্ণ মামলায় ভুক্তভোগী এবং সাক্ষীদের সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ। এবং তিনি বলেছেন যাতে কোনো মামলাতেই মৃত্যুদণ্ড না হয়, সর্বোচ্চ সাজা হয় যাবজ্জীবন কারাদণ্ড। এটা পশ্চিমা স্ট্যান্ডার্ড অনুযায়ী তিনি বলেছেন, কারণ ইউরোপের অনেক দেশেই মৃত্যুদণ্ড নেই। এবং আপনারা জানেন জাতিসংঘ যেই দুইশো পৃষ্ঠার প্রতিবেদন দিয়েছে জুলাই হত্যাকাণ্ড নিয়ে, সেখানে জাতিসংঘের রিপোর্টে সরাসরি সেনাবাহিনীকে গণহত্যার এই অন্যতম পার্ট বলে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি সেনাবাহিনীর গুলিতেও অনেক মৃত্যুর ঘটনা ঘটেছে, যেটা কিন্তু সেনাবাহিনীর প্রতি একটা বড় আঘাত। এবং আজকে এই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক তিনি স্পষ্ট বলেছেন যে এই সেনাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে, সময় আছে মাত্র পাঁচ দিন। শুধু কি তাই, এদিকে টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তারাও বলেছে যে এই সেনাদেরকে সেনা হেফাজতে রাখা যাবে না। আমি প্রথম আলো থেকে আবার পড়ি। টিআইবি বলেছে যে পতিত স্বৈরাচার শাসনামলে সংঘটিত গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও নির্যাতনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা হেফাজতে রাখার সিদ্ধান্ত সাংবিধানিক অঙ্গীকার এবং আইনের সমান প্রয়োগের মানদণ্ডে প্রশ্নবিদ্ধ বলে মনে করতেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, এবং সংস্থাটি এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আজ মঙ্গলবার তারা বলেছে যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের ঠিক কোন বিবেচনায় ও যুক্তিতে অন্য অভিযুক্তদের থেকে পৃথক ব্যবস্থাপনায় রাখার সিদ্ধান্ত হয়েছে সে বিষয়ে আমরা সরকারের কাছে ব্যাখ্যা চেয়েছি। যে জুলাই হত্যাকাণ্ডে যেসব পুলিশ এবং বিজিবি, র্যাব বা সেনাবাহিনীর অবসরপ্রাপ্তরা তারা রয়েছে সাধারণ জেলখানায়, কিন্তু এই পনেরো জনকে কোন বিবেচনায় সেনা হেফাজতে রাখা হয়েছে আমরা এ বিষয়ে সরকারের কাছে ব্যাখ্যা চাই, সরকারকে ব্যাখ্যা দিতে হবে। স্ট্রং স্টেটমেন্ট কিন্তু, কোনো সন্দেহ নাই। টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচার প্রক্রিয়ায় ব্যক্তির পেশাগত পরিচয় বা পদমর্যাদা বিবেচনায় নেওয়ার কোনো সুযোগ নেই। এভাবে কাউকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান বা মূল্যায়ন ন্যায় বিচারের পরিপন্থী। অন্য অভিযুক্ত ব্যক্তিরা যথানিয়মে বেসামরিক কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন ব্যবস্থায় কারাগারে থাকতে পারেন, তাহলে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের জন্য আলাদাভাবে বিশেষায়িত সাবজেলের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন ইফতেখারুজ্জামান। তিনি বলেছেন সরকারের এই বৈষম্যমূলক আচরণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে, যা ভুক্তভোগী এবং তার পরিবার সহ জনে মনে সরকারের উদ্দেশ্য নিয়ে বিভ্রান্তি ঝুঁকি সৃষ্টি করবে। তো দেখেন তাহলে হিউম্যান রাইটস, জাতিসংঘ এবং টিআইবি এদের প্রত্যেকের রিপোর্টে বলা হয়েছে এই অভিযুক্ত সেনা সদস্যদের বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং তারা থাকবে সাধারণ কারাগারে, ক্যান্টনমেন্টের ভিতরে, বিশেষ সাব জেলে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি তারা বিশেষ কারাগারে থাকবে? সমস্যা কিন্তু এখানেও আছে, কারণ এই সরকার কিন্তু স্ট্রং সরকার না। এদেরকে বিএনপি এবং জামাত এবং এনসিপি বিভিন্নদের সমর্থন নিয়ে চলতে হয়। জুলাই সনদের জন্য ডক্টর ইউনূস যে বিশেষ বৈঠকে ডাক দিয়েছেন, সেখানে বিএনপি স্পষ্ট বলেছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কের উন্নয়ন করতে হবে।
আমরা এই ঝুঁকি অ্যাফোর্ড করতে পারবো না, যেটা বলেছেন সালাউদ্দিন আহমেদ। জামাত কিছু না বললেও জামাতও মনে মনে ওই ধারণাই পোষণ করে। সালাউদ্দিন আহমেদ ডক্টর ইউনূসকে বলেছেন যে আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোন রকমের ভারসাম্য নষ্ট হোক, আমরা সেটি অ্যাফোর্ড করতে পারবো না এই মুহূর্তে। আমরা চাই আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক বজায় থাকুক। তিনি আরো বলেন যে রাষ্ট্র একটা ব্যালেন্সড অবস্থায় থাকতে হবে, আমরা নির্বাচন সামনে রেখে আর কোনো ঝুঁকির মধ্যে যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা অ্যাফোর্ডও করতে পারবো না। তিনি আরো বলেছেন যে পতিত স্বৈরাচার মানে আওয়ামী লীগ এবং তাদের দোসর মানে ভারত এই সুযোগ নেওয়ার জন্য বসে থাকবে, সুতরাং আমাদের একদম প্রতি বিপ্লবী হলেও চলবে না, আমাদের বাস্তবতা নিরীক্ষে পদক্ষেপ নিতে হবে। তার মানে ডক্টর ইউনূসকে বিএনপির স্পষ্ট বার্তা যে এই বিচারের নামে সেনাবাহিনীকে বেশি চাপ দেওয়া যাবে না, একটা সমঝোতায় আসুন। তাহলে এখন দেখুন, জাতিসংঘ, টিআইবি এবং হিউম্যান রাইটস ওয়াচ তারা বলতেছে এদের বিচার যথাযথ প্রক্রিয়া হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং এরা থাকবে সাধারণ কারাগারে। কিন্তু সেনাবাহিনী চায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হলেও এরা থাকবে আসলে সেনা কারাগারে। তাহলে আবার সে একই প্রশ্ন, হাতে আছে পাঁচ দিন, জেনারেল ওয়াকার কি করবেন? আমি মনে করি জেনারেল ওয়াকার বাইশে অক্টোবরের দিন অথবা তার আগে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঠাবেন এবং পাঠানোর পরে সেখানে বিচারক তাদের জামিন না মঞ্জুর করে তাদেরকে আবার ঢাকা ক্যান্টনমেন্টে যে সাবজেল আছে সেই সাবজেলেই পাঠাবেন, সেখানেই তারা থাকবেন এবং ওই সাবজেলটি ক্যান্টনমেন্টের ভিতরে হলেও সেটা পরিচালিত হবে কেন্দ্রীয় যে কারা মন্ত্রণালয়, এই কারা মন্ত্রণালয়ের অধীনে। আপনারা তো বলতে পারবেন যে ভাই কারা মন্ত্রণালয় তো অধীনে, কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে তো তারা সুযোগ সুবিধা পাবে, এরকম বেআইনি ভাবে পায়। আমি শুনেছি ঢাকা কারাগারেও নাকি আওয়ামী লীগের লোকেরা ভেবিভাবে বাস করতেছে, তারপর নোয়াখালী কারাগারে একরামুজ্জামানের জন্য এসি বসানো হয়েছে। এরকম হয়, বেআইনি ভাবে এগুলো হয়, হতে পারে, কিন্তু এটাই হবে বলে আমার মনে হয়। তবে এই সেনাবাহিনী সদস্যদের বিচার তো দীর্ঘ প্রক্রিয়া, বিচার তো একদিনে হয় না, বিচারের অনেকগুলো ধাপ আছে, ন্যায় বিচার নিশ্চিতের জন্য কয়েক বছর সময় লাগে। কাজেই এই সেনাবাহিনীর অভিযুক্তদের বিচার নিশ্চিত করার জন্য যে আন্তরিকতা, সেটা কিন্তু ইউনূস সরকারের আছে। কিন্তু পরবর্তীতে নির্বাচিত সরকার এসে কি করবে সেটা সেই সময়ই দেখার বিষয়, কারণ যতদিন যাবে মানুষ ততই ভুলে যাবে, এটাই কিন্তু নিয়ম। এবং দুঃখজনক হলেও সত্য, এই পৃথিবীতে বেশিরভাগ অপরাধেরই বিচার হয় না। ঢাকা শহরে প্রতি মাসে শত শত বেওয়ারিশ লাশ পাওয়া যায়, পুলিশ বেওয়ারিশ সিল মারলেই খেল খতম, পুলিশের আর তদন্ত করা লাগে না। কিন্তু এদেরকে তো কেউ না কেউ খুন করেছে, করেছে না? আজীবন সেটা রহস্যই থেকে যায় কে খুন করেছে, এটা দুঃখজনক। তবে আপাতত ডক্টর ইউনূস, জাতিসংঘ, টিআইবি, হিউম্যান রাইটস ওয়াচ সবারই একটা স্ট্রং একটা ইচ্ছা আছে যে এদের উপযুক্ত বিচার করা, বা পরবর্তীতে যদি নির্বাচিত সরকার এসে সহযোগিতা করে তাহলেই কেবল এই বিচারটা হওয়া সম্ভব। সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তবে এটা কনফার্ম যে বাইশে অক্টোবর বা তার আগেই এদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পাঠানো হবে এবং সম্ভবত সেখানে বিচারক তাদের জামিন না মঞ্জুর করে তাদেরকে ওই ক্যান্টনমেন্টে অবস্থিত সাবজেলে পাঠানোর নির্দেশ দিবেন। ধন্যবাদ।